বাঙালি জাতি হিসাবে আমি আজ দুঃখিত, আমি আজ বাকরুদ্ধ। জাতি হিসাবে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না এসব অন্যায় চোখের সামনে দেখে। এতগুলো মানুষ শহীদ হলো, এতগুলো মায়ের বুক খালি হলো, এতগুলা মানুষ তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায় নেমে এলো, অঝোরে গুলি খেয়ে মরল। এর জন্য দায়ী কার? গণতান্ত্রিক দেশে যৌক্তিক দাবি করার অধিকার সবারই থাকে, তাই বলে এভাবে মানুষকে গুলি করে মারা কখনোই কাম্য নয়। তাদের কথাগুলো শোনা উচিত ছিল, বোঝা উচিত ছিল। মনে রাখতে হবে, এক ফুল নিভে গেলে হাজারো ফুল ফুটবে, হাজারো ফুল সৌরভ ছড়াবে, কিন্তু সত্যকে আপনি কখনোই লুকিয়ে রাখতে পারবেন না। সত্য সে কোনো না কোনোভাবে প্রকাশ পেয়েই যাবে। কিছু ভুল আছে যা করার আগে হাজারো চিন্তা করতে হয়, কিছু ভুল আছে মনে রাখতে হবে ক্ষমারও যোগ্য। তাই কিছু ভুল করার আগে হাজারো চিন্তা করা জরুরি। যে ভুল করেছেন তা ক্ষমার অযোগ্য। আপনি কখনোই ছেলেহারা মায়ের বুকে তাদের সন্তানকে ফিরে দিতে পারবেন না। কঠিন কঠিন বিচার, প্রকৃতির নিয়মেই আপনার জন্য শুধু সময়ের অপেক্ষা। সে পথ জ্বলবে, সে আগুন নেভানো যায় না, এটা আপনার বোঝা উচিত ছিল।